যা পরিস্থিতি তাতে বোঝা যাচ্ছে যারা চাকরিহারা হয়েছেন, যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা, আপাতত তাদের রাস্তাতেই থাকতে হবে, অর্থাৎ রাস্তার আন্দোলনেই তাদের থাকতে হবে। রাজ্য সরকারের পক্ষ থেকে বলা হয়েছে বলা হয়েছিল যে কারোর চাকরি যাবে না, দায়িত্ব নিচ্ছে রাজ্য সরকার। কিন্তু কার্যত কার্যত যা চিত্র তাতে ঠিক এই মুহূর্তে শিক্ষক শিক্ষিকাদের পক্ষে আর রাজ্য সরকারের কোনো প্রতিশ্রুতিতে ভরসা রাখা সম্ভব হচ্ছে না। পরিষ্কার তারা জানিয়ে দিয়েছেন যে যোগ্য এবং অযোগ্যের তালিকা সামনে আনতে হবে। সেটা নিয়ে আজ তারা এসএসসি ভবনের সামনে গিয়েছিলেন। কথা ছিল যে আজ বিকেলে যোগ্য অযোগ্যের তালিকা অন্তত কিছুদিন আগে শিক্ষামন্ত্রী যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই ভিত্তিতে যে সিবিআইকে তার যে জমা দেওয়া হয়েছিল বা সিবিআই যে তথ্যটা সামনে এনেছে যোগ্য অযোগ্যের, সেই তথ্যটা ওয়েবসাইটে তুলে দেওয়া হবে। কিন্তু এখনো পর্যন্ত আমরা যা খবর পাচ্ছি তাতে তেমনটা কিছু হয়নি। উল্টে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, বলা হচ্ছে গোটা বিষয়টা দেখা হবে, মিটে যাবে। কিন্তু মিটে যাবে কি করে, কিভাবে মেটা সম্ভব, আদৌ সম্ভব আমরা জানি না। গোটা বিষয়টা নিয়ে রীতিমতো একটা চাপানুতোর শুরু হয়েছে। ঠিক এই মুহূর্তে যে ছবিটা আমরা আমাদের স্ক্রিনে দেখাচ্ছি সেই ছবিটা হচ্ছে এসএসসি ভবনের সামনে উদ্ভ্রান্ত উৎকণ্ঠিত চাকরিহারারা, তারা জাস্টিস দাবি করছেন, তারা ন্যায় দাবি করছে। বারবার তারা চিৎকার করে বলছে আমাদের প্রতি ন্যায় করা হোক। কি আশ্চর্য, আমাদের প্রশাসনের যিনি প্রধান তিনি এবং শিক্ষামন্ত্রী বারবার করে জানিয়েছেন যে সবার চাকরির দায়িত্ব নাকি রাজ্য সরকার নিচ্ছে। কিভাবে নিচ্ছে সেটাই তারা বলতে পারছেন না। যেমন তারা বলতে পারছেন না যে চাকরিগুলো কেন চলে গেল, কেন রাজ্য সরকার আদালত বারবার বলা সত্ত্বেও কে যোগ্য আর কে অযোগ্য তার তালিকা সামনে আনতে পারল না, কেন সেই তালিকা প্রকাশ্যে নিয়ে আসতে পারছে না রাজ্যের শিক্ষা দপ্তর, এটা নিয়ে কারোর কোনো কথা নেই। আমরা বারবার বলছি রাজ্য সরকারের পক্ষ থেকে একটা ধোঁয়াশা রাখা হচ্ছে, একটা ধন্দ রাখা হচ্ছে। ইতিমধ্যেই supremecourt যেটা বলেছে বলেছে যে যারা এখনো পর্যন্ত কলঙ্কিত হিসেবে চিহ্নিত হননি, অর্থাৎ আপাতভাবে যারা এখনো নিষ্কলঙ্ক বলে মনে করা হচ্ছে মনে করা হচ্ছে আপাতভাবে, তারা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরিতে যেতে পারবে। কিন্তু ভাবুন তো, যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা আজীবনের জন্য একটা সরকারি চাকরি পেয়েছি বলে মনে করেছিলেন, যারা বিগত বেশ কয়েক বছর চাকরি করে আসছেন, তারা যদি হঠাৎই জেনে যান যে তাদের চাকরির মেয়াদ আর মাত্র কয়েকটা মাস, তাহলে তারা সেটাকে কিভাবে মেনে নেবেন? বলা হচ্ছে যে সবার প্রতি নাকি রাজ্য সরকার সুবিচার করবে। এই শিক্ষক শিক্ষিকারা স্পষ্টতই জানতে চাইছেন যে কিভাবে রাজ্য সরকার তাদের সুবিচার দেবে, কিভাবে কিভাবে সুবিচার আসবে, বারবার তারা এটা জানতে চাইছেন। কিন্তু রাজ্য সরকারের তরফে এখনো সে ব্যাপারে কিচ্ছু বলা হচ্ছে না, শুধু বলা হচ্ছে আস্থা রাখতে হবে। কিসের ভিত্তির উপরে আস্থা রাখবে? কিসের ভিত্তির উপরে আস্থা রেখে তারা তাদের স্কুলে নিরুদ্বিগ্নে পড়াশোনা করাবে? আরো একটা বিষয় ভাববার মতো, সেটা হচ্ছে যারা স্কুলে ফিরে যাবেন, যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা স্কুলে ফিরে গিয়ে পড়াবেন, তাদের বলা হচ্ছে যে আপাতত তাদের কলঙ্ক প্রমাণ করা যায়নি। তার মানে ছাত্রছাত্রীদের কাছে তাদের পরিচয় কি হবে? পরিচয়টা এরকম যে তারা একেবারে জালিয়াতি শিক্ষক হতেও পারেন, আবার নাও হতে পারেন। ভেবে দেখুন, মাত্র কয়েকদিন আগে আমার অনুষ্ঠানে এসে একজন চাকরিহারা যিনি যোগ্য, তিনি এই দাবিটা করছেন, তিনি এইভাবে বলছেন যে এটা কি আমাদের পক্ষে আদৌ সম্মানের? ছাত্রছাত্রীরা কিভাবে দেখবেন তাদের? বলবেন যে এই যে মাস্টারমশাই আমাদের পড়াচ্ছেন, তিনি জালিয়াতি করে চাকরি পেতেও পারেন, আবার নাও পেতে পারেন। একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ওনার চাকরি আছে, তারপর ওনার চাকরি বাতিল হয়ে যাবে। এইভাবে এইভাবে চাকরি করা যায়, চাকরি করা সম্ভব? ফলত যে বিষয়টা দাঁড়াচ্ছে তাতে শিক্ষকদের ঠিক এই মুহূর্তে রাস্তায় নেমে আন্দোলন করা ছাড়া কোনো পথ নেই। আমরা তো এর আগেও দেখেছিলাম, এর আগে দেখেছিলাম যে দু হাজার ষোলোর যে প্যানেল, তাতে দুর্নীতি হয়েছে এবং অনেক যোগ্য চাকরি পাননি। চাকরি পাননি, তারা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর রাস্তায় বসে থেকেছেন। তাদেরও তাদেরও নানা প্রতিশ্রুতির কথা শোনানো হয়েছিল, বারবার তাদের ডেকে আলাপ আলোচনা, নানা রকম প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু তারপর তারপর কোথাও কোনো সুরাহা মেলেনি। এভাবে আসলে সুরাহা মেলে না। রাজ্য সরকার যেটা করতে চাইছে তার মধ্যে ধোঁয়াশা রয়েছে, ধন্দ রয়েছে। ঠিক এখানেই প্রশ্ন, এতগুলো ছেলে মেয়ের ভবিষ্যৎ, এতগুলো শিক্ষক শিক্ষিকা কি করবেন তারা, কোথায় যাবেন তারা? উত্তর নেই। বারবার স্তোত বাক্য দেওয়া হচ্ছে, বারবার প্রবোধ দেওয়া হচ্ছে, কিন্তু তার ভিত্তি কি?
কিসের উপর ভিত্তি করে তাদের আস্থা রাখবেন, বিশ্বাস করবেন, তার কোনো নজির বা তার কোনো দৃষ্টান্ত রাখতে পারছে না রাজ্য সরকার। এখানেই আমাদের মনে হয় যে আমরা আবারও এটা পরিষ্কার করে জানিয়ে দিতে চাইছি যে এই শিক্ষক শিক্ষিকাদের আপাতত রাস্তায় রাস্তা দেখাবার জন্য যথেষ্ট, মানে রাস্তাতেই থাকতে হবে তাদের, রাস্তার লড়াইটাই বেছে নিতে হবে তাদের, কোনো উপায় নেই। আপাতত এটাই পথ। তুমুল আন্দোলন, তুমুল বিক্ষোভ এভাবে চালাতে হবে, এভাবে চলতে হবে। আমরা নিশ্চয়ই আমাদের জায়গা থেকে আমাদের যারা সহনাগরিক, যারা এ রাজ্যের মানুষ, তাদের কাছে আবেদন করতে পারি যে এই শিক্ষক শিক্ষিকাদের পাশে দাঁড়ান, কারণ শিক্ষাক্ষেত্রটা ক্রমশই বিপর্যস্ত হয়ে যাচ্ছে। আমাদের রাজ্যের যারা প্রশাসন চালাচ্ছেন তাদের দৌলতে আমাদের শিক্ষা ব্যবস্থাটা বিপর্যস্ত হয়ে যাচ্ছে। যারা সরকারি স্কুলে ছেলে মেয়েদের পড়াতে চান, যারা আগামী প্রজন্ম তৈরি করতে চান সরকারি স্কুলের উপরে ভরসা করে, তাদের বুঝতে হবে এই মানুষগুলোর পাশে দাঁড়ানোটা খুব জরুরি। এই লড়াইটা শুধুমাত্র কিছু চাকরিহারা শিক্ষক শিক্ষিকার নয়, এই লড়াইটা আমাদেরও, আমাদের সমস্ত নাগরিকদের এই লড়াইতে সামিল হওয়া উচিত। যে অন্যায়, যে অপরাধ রাজ্যের প্রশাসন করেছে এদের প্রতি, তার কোনো ক্ষমা হয় না, হতে পারে না। আমাদের শিক্ষা ব্যবস্থা বিপর্যস্ত হয়ে যাচ্ছে। যন্ত্রণা, হাহাকার শুধুমাত্র এই সব শিক্ষক শিক্ষিকার নয়, এটা আমাদের রাজ্যের, আমাদের রাজ্যের মধ্যে এক ভয়ঙ্কর বিপর্যয় নেমে আসতে চলেছে। ঠিক এই মুহূর্তে বোধহয় আমাদের সে বিষয়ে সচেতন হবার প্রয়োজন রয়েছে। রাজ্যের প্রশাসন যারা চালাচ্ছেন তাদের বোধহয় বুঝিয়ে দেবার দরকার আছে যে যা ইচ্ছে তাই করব, এভাবে প্রশাসন চালানো যায় না। আমাদের সংবিধানের একটা রীতি আছে, একটা নীতি আছে, সেই রীতি নীতি মেনে চালাতে হয় প্রশাসন। আর সেই রীতিনীতি মেনে যদি প্রশাসন না চালানো হয়, যদি কেউ বেআইনিভাবে, অনৈতিকভাবে টাকা খায়, টাকা চুরি করে, তবে তাদের সরে যেতে হবে। তাদের প্রশাসন চালাবার নৈতিক অধিকার থাকতে পারে না, কোনোভাবে থাকতে পারে না। আপনি যে কোনো রাজনৈতিক দলের সমর্থক হতে পারেন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু ঠিক এই মুহূর্তে এই যে শিক্ষক শিক্ষিকারা যারা তুমুল অনিশ্চয়তার মধ্যে পড়েছে, যাদের জীবনযাপনে একটা ভয়ঙ্কর বিপর্যয় নেমে এসেছে, তাদের পাশে যদি না দাঁড়াতে পারেন, তাহলে আপনারা আসলে আপনাদের নাগরিক যে অধিকার সেটাকে ক্ষুণ্ণ করছেন। সহ নাগরিকদের পাশে না দাঁড়ানো গেলে আসলে আমাদের ব্যবস্থাপনাটা বিপর্যস্ত হয়। রাজনৈতিক দল আজ এ আছে, কাল ও আসবে, কিন্তু নাগরিকদের স্বার্থ যে কোনো রাজনৈতিক দল যাতে সুরক্ষিত রাখে সেই বার্তাটা নাগরিককেই দিতে হয়।
তাই ওদের স্বার্থ যেভাবে বিঘ্নিত করেছে রাজ্যের প্রশাসন, রাজ্যের সরকার, রাজ্যের শিক্ষা দপ্তর, তাতে ঠিক এই মুহূর্তে সমস্ত মানুষের সমস্ত রাজনৈতিক দলীয় আনুগত্য ফেলে ওদের পাশে দাঁড়ানো উচিত। কারণ ওদের সঙ্গে ভয়ঙ্কর ভয়াবহ অন্যায় হয়েছে, ভীষণ রকম অন্যায় হয়েছে। ওদের মধ্যে অনেকেই যোগ্যতার পরিচয় দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদের চাকরিটা গেছে। কিছু অযোগ্য, কিছু ধূর্ত, কিছু নীতিহীন মানুষের জন্য ওদের চাকরিটা চলে গেছে। অন্যের অপরাধ, অন্যের অন্যায়ের ওরা কেন বলি হবে? এই প্রশ্নটা বারবার সর্বস্তর থেকে তোলা উচিত। আমরা সেই প্রশ্নটা তুলছি এবং আবারও বলছি, আমরা আমাদের মতো করে এই ছেলে মেয়েরা যারা লড়াইতে রয়েছেন, যাদের উপর ভয়ঙ্কর বঞ্চনা করেছে রাজ্য প্রশাসন, তাদের পাশে দাঁড়াবার কথা বলছি। আমরা মনে করছি মানুষকে সংগঠিত করতে হবে এদের পক্ষে। যেভাবে এদের চাকরিটা নিয়ে নেওয়া হয়েছে, বিচার বিভাগও এদের প্রতি সুবিচার করেছে বলে আমরা মনে করছি না। যারা অন্যায় করলো, যারা অন্যায় করে চাল আর কাকড় একাকার করে দিল, বিচার বিভাগ এখনো তাদের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থার কথা জানাতে পারেনি। নানা ধন্দ, নানা প্রক্রিয়া চলছে, প্রক্রিয়ার পর প্রক্রিয়া, আদালতে যাওয়া আসা, মন্ত্রীকে ধরা আবার ছেড়ে দেওয়া, কিছু জনকে ধরা আবার ছেড়ে দেওয়া। কিন্তু এরা শাস্তি তো এদের পেতে হলো কেন? কেন অন্যের অপরাধে এই নিরপরাধরা শাস্তি পাবে? কেন অন্যের অপরাধে আমাদের শিক্ষা ব্যবস্থাটা এভাবে বিপর্যস্ত হয়ে পড়বে? কেন অন্যের অপরাধে আমাদের আগামী প্রজন্ম শিক্ষা থেকে বঞ্চিত হবে? কারণ এরা স্কুলে যেতে না পারা মানে তো স্কুলগুলো অকেজো হয়ে যাওয়া, স্কুলগুলো বন্ধ হয়ে যাওয়া। এ কোন প্রক্রিয়া, এ কোন রীতি, এ কোন নীতি? সমস্ত মানুষকে বোধহয় এটা বোঝবার সময় এসেছে। তাই আসুন সকলে মিলে এই চাকরিহারা যে সমস্ত ছেলেপিলেরা তাদের প্রতি হওয়া অন্যায়ের প্রতিবাদ করছে, আমরাও তাদের পাশে দাঁড়াই। সোচ্চারে বলি, রাজ্যের উপরে চাপ তৈরি করি যে কে যোগ্য আর কে অযোগ্য তার তালিকা প্রকাশ করতে হবে। এটাই রীতি, এটাই নীতি। যারা সেটা প্রকাশ করতে পারবেন না, তাদের দোষী সাব্যস্ত করা, তাদের দিকে আঙুল তোলাটা দায়, এই সময়ের দায়। এই চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের পাশে আমাদের দাঁড়াতেই হবে। আমাদের মনুষ্যত্ব, আমাদের বিবেক, আমাদের মানবিকতা থাকলে এই চাকরিহারা যারা যোগ্য তাদের পাশে আমাদের দাঁড়াতেই হবে। তাই সবার কাছে আমাদের আবেদন থাকবে, দাঁড়ান এদের পাশে। রাজ্যের শিক্ষা দপ্তর ভয়ঙ্কর অন্যায় করেছে এদের প্রতি, বিচার বিভাগও এদের প্রতি সুবিচার করেনি। তাই মানুষের আন্দোলন, মানুষের চাপ বিচার বিভাগকে নতুন করে ভাবতে শেখাক এবং রাজ্যের প্রশাসন তাকেও সবক শেখানোর দরকার আছে বলে আমরা মনে করি।
সত্যি করতে বলে অসম লড়াই, সেই হিরো রাজাতে ছিল না যে রাজরোষ, এই রাজরোষের মতো হয়েছে। মানে এই রাজার বিরুদ্ধে তো লড়াই করা খুব কঠিন, যেখানে রাজাই দুর্নীতি করেছে, রাজ্য সরকার চুরি চুরি করেছে, তার বিরুদ্ধে লড়াই করে নিজেদেরকে আবার পুনর্বহাল করার এই অসম লড়াইয়ে আমরা আর পেরে উঠছি না। জানি না আমরা মানে, কিন্তু আমরা আমরা লড়াইয়ের ময়দানে থাকবো। আজকে আপাতত আমরা এসএসসি অভিযানকে অবরুদ্ধ করে রেখেছি। এখন দেখা যাক এই অবরোধ কত ওনাদের ওনাদের তরফ থেকে কি প্রতিশ্রুতি আসে, তারপরে আমাদের আলোচনার মাধ্যমে পরবর্তী আন্দোলনের রূপরেখা স্থির করবো আমরা।
আমি একই প্রশ্ন নিয়ে আসবো শুভজিতের কাছে। শুভজিতের পরে কি ভয়ঙ্কর একটা লড়াইয়ের দিকে তোমাদের যেতে হবে?
দেখুন, আমি আনিসুর স্যার অনেক ভালো কথা বললেন, কিন্তু স্যারের একটা কথার সঙ্গে আমি সহমত যে ছাব্বিশ হাজার, মানে স্যার বারবার এই ছাব্বিশ হাজার মানে এই নাম্বারটা বলছিলেন, আমার এইটাতে একটু আপত্তি আছে। ছাব্বিশ হাজার আমরা নই, আমরা উনিশ হাজারের কাছাকাছি যারা যোগ্য, অযোগ্য অযোগ্য যারা আছে, হ্যাঁ মানে সিবিআই এর যে লিস্ট বলে দিয়েছেন।
একদম, কারণ রাজ্য সরকার নিজে, একদম রাজ্য সরকার নিজেরাই নিজেই সেটা বলে দিয়েছে। হুম
তো আমি কি যারা আছে তাদের প্রতি আমি বলছি যে আমার সিম্প্যাথিটুকুও নেই, কারণ যারা টাকা দিয়ে চাকরি নেয়, যারা টাকা দিয়ে বা কোনো রকম ভাবে চ্যানেল ধরে চাকরি নেয়, তাদের মতো দুর্বৃত্ত বোধহয় সমাজে খুব কম আছে। কারণ একটা মানুষ যে ভেবেছিল সাদা খাতা জমা দিয়ে যে বাড়িতে গিয়ে চুপচাপ বসেছিল এবং ভেবেছিল যে আমার ওই খাতাটা পূরণ হয়ে গিয়ে আমি চাকরিটা পাবো, একটা মানুষ যে কোনো না কোনো উপায়ে চ্যানেল দিয়ে যে হয়তো র্যাঙ্ক জাম্প করে, মানে আমাদের মতো একটা দুস্থ যারা আছে, যাদের পয়সা নেই অত টাকা দেওয়ার, তাদেরকে টপকে যারা চাকরি পেয়েছে, কোনো রকম সহানুভূতি আমার নেই। আশা করি স্যারেরও হয়তো নেই, স্যার হয়তো আহ মানে মানে ভুলবশত বলে ফেলেছেন, যাই হোক হতে পারে, আমি জানি না, স্যার স্যারেরটা বলবেন। এবার অমিতের কথা প্রসঙ্গ টেনে বলি যে আজকে আমরা কোন পর্যায়ে আছি। আজকে আমরা এমন একটা পর্যায়ে আছি যেখান থেকে প্রতিটা মুহূর্তে আমরা একটা মিথ্যে প্রতিশ্রুতি পাই, এবং সেই মিথ্যে প্রতিশ্রুতিটার কিছুটা অংশ হলেও আমরা বিশ্বাস করি যে আমাদের সঙ্গে হয়তো এবার ভালো চলেছে। কিন্তু সমাজের সমস্ত স্তরের মানুষ আজকে জেনে গেছে যে সমাজটা চলছেই হয়তো কিছু কিছু ভাতা, কিছু কিছু প্রতিশ্রুতি, মিথ্যে প্রতিশ্রুতি দিয়েই, এবং ভোট এলেই সেই প্রতিশ্রুতিগুলোর বাড়বাড়ন্ত হয়, ভোট চলে গেলে সেগুলো আবার চাপা পড়ে যায়। আজকে আমাদেরকে বলা হয়েছিল যে কিছু না কিছু একটা ভালো হবে, এবং সেই ভালো হওয়ার জন্য আমাদেরকে ডেকে আনা হয়েছিল। ভাবতে পারেন আজকে আমাদের গলাটা বুটের নিচে, বুটের নিচে আমাদের গলাটা দেয়া হচ্ছে। ভাবুন আপনার প্যানেলে যে অমিত বসে আছে, এই শিক্ষকটা কিন্তু আজকে লাথি খেয়েছে, এই শিক্ষকটাকে লাথি মারা হয়েছে কসবা কাণ্ডে। আপনি একবার ভেবে দেখুন যে এই শিক্ষকটাকে তো লাথি মারা হয়নি, পুরো সমাজে যেসব শিক্ষক আছে তাদেরকে লাথি মারা হয়েছে। পুরো সমাজে আমরা যে শিক্ষকদের থেকে আমরা শিক্ষা পেয়েছি তাদেরকে লাথি মারা হয়েছে। যেসব স্টুডেন্ট গুলো আজকে শিক্ষক হওয়ার স্বপ্ন দেখছে তাদেরকে লাথি মারা হয়েছে। আজকে ডিএ চাইতে গেলে কুকুরটার মতো ঘেউ ঘেউ শুনতে হয় আমাদের, অনেক রকমের কথা শুনতে হয়। সমাজটা আজকে কোন জায়গায় পৌঁছে, প্রতিবাদ দরকার নেই? প্রতিবাদ দরকার আছে, সমস্ত স্তর থেকে প্রতিবাদ দরকার আছে। অভয়াকাণ্ডে সবাই রাস্তায় নেমেছিল, ওটা যেমন একটা অপরাধ ছিল, গুরুতর অপরাধ অপরাধ ছিল, তেমন এখানে শিক্ষা নিয়ে রাজনীতি, শিক্ষা হচ্ছে সমাজের মেরুদণ্ড, সেই শিক্ষা নিয়ে এমন দুর্নীতি করা হয়েছে যে প্রত্যেকটা মানুষ আজকে প্রত্যেকটা শিক্ষক রাস্তায় এসে দাঁড়িয়েছে। অনুপম দা, তোমাকে বলে বোঝাতে পারবো না আজকে শিক্ষকদের কি অবস্থা। এমন এমন শিক্ষক আছেন যারা বাচ্চা মানে শিক্ষিকা আছেন, তারা বাচ্চা নিয়ে এসছেন, ভাবতে পারছেন শুধু উনিশ হাজার এফেক্টেড নয়, তাদের ফ্যামিলি এফেক্টেড। এমন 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 ফ্যামিলি যার এতগুলো এত এত ওষুধ খেতে হয়, বাবা মা বেঁচে আছে শুধুমাত্র এই শিক্ষকটার মুখের দিকে তাকিয়ে, এই এই মানে শিক্ষিকার ইনকামের উপরে বেঁচে আছে।
একদম ঠিক।
আজকে আপনি কার কার পেটে লাথি মারলেন? শুধু কি আমার পেটে লাথি মারলেন? তা কিন্তু নয়, তা কিন্তু নয়। উনি লাথি মেরেছেন পুরো একটা পরিবারের ওপরে। একটা চাকরিতে একটা পরিবার চলে, দুটো পরিবার চলে, তিনটে পরিবার চলে। আপনি লাথি মেরেছেন তার পেটে। আপনার আপনাদের ধরে না যে আপনারা শিক্ষকদের এনে দাঁড় করিয়েছেন, যাদের স্কুলে যাওয়ার কথা ছিল তাদেরকে এনে রাস্তায় বসিয়ে রেখেছেন দিনের পর দিন ধর্নায়। আপনি বলছেন যে আমরা তদন্ত করে দেখব, আপনি তদন্তের সময় সময় পাননি, পাননি আপনি তদন্তের সময়। এতদিন ধরে তদন্ত করলেন। আমার হাইকোর্ট, supremecourt, মহামান্য সুপ্রিম কোর্টের কাছে আমার আবেদন যে আপনি তো জানতেন, আপনার কাছে তো সমস্ত তথ্য ছিল, তারপরেও যদি আপনার কোনো সন্দেহ থাকতো আপনি আবার কমিশন গঠন করতে পারতেন, আবার বসাতে পারতেন, সমস্ত কিছু আবার পুনর্বিবেচনা করে দেখতে পারতেন। যদি কিছু টেন্টেড থাকতো, যদি কোনো রকম সমস্যা থাকতো আপনি তাদের বের করে দিতে পারতেন। কিন্তু আপনি সেটা করলেন না, আপনি পুরো প্যানেল ধরে ক্যান্সেল করে দিলেন। প্যানেল ধরে ক্যানেল প্যানেল ধরে ক্যান্সেল করে দেওয়ার মানেটা কি? মানে হচ্ছে যে বিচার ব্যবস্থা থেকে একটা সামগ্রী সবার বিশ্বাস চলে যাওয়া। আজকে বড় বড় ভয়েস থেকে চলে এসছে এই এই কথাটা। এমন এমন একজনের ভিডিও আছি যিনি আমাদের রাষ্ট্রপতি, তার ভিডিও আমরা দেখেছি কিছুদিন আগে, যে তিনি বলেছেন তিনি বলেছেন বিচার ব্যবস্থার উপর নাকি সাধারণ মানুষের আস্থা উড়ে অনেক লোক আজকে কেন উড়ে যাবে? আমাদের তো শেষ রাস্তা ওটা, আমাদের তো যাবার জায়গা সে ওটা। আমরা যদি ওই জায়গায় গিয়েও বিচার না পাই তাহলে আমার মনে হয় এই সবার সামনে দাঁড়িয়ে ওই পেট্রোল জ্বালিয়ে সবার সামনে দাঁড়িয়ে এই মানে এই সমাজে সবার সামনে দাঁড়িয়ে আমাদের আত্মহত্যা করে নেওয়াটাই ভালো। আর আমাদের আন্দোলন হয়তো কেউ চেষ্টা করতে পারে চেপে দেওয়ার, কিন্তু অনুপম দা আমরা বলছি যে আমাদের আন্দোলন এইভাবে দমিয়ে রাখা যাবে না। কারণ যারা বুদ্ধিজীবী আছে, আমরা পড়াশোনা করে শিক্ষিত হয়ে আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছি। আমরা আমাদের সেরাটা দিয়ে চাকরিটা পেয়েছিলাম, আজকে আমাদের সেরাটা দেওয়ার পরেও আমাদের চাকরি কেড়ে নেওয়া হয়েছে। আমাদেরটা আমাদের থেকে কেড়ে নিয়ে, কখনো লাঠির বাড়ি, কখনো বুটের বাড়ি, কি জোটে নিয়ে আমার একজন পুলিশ, সে সরকারি কর্মচারী, আমিও সরকারি কর্মচারী, সে কিভাবে একটা শিক্ষককে লাঠি মারতে পারে? তারও তো শিক্ষাগুরু ছিল, তার শিক্ষাগুরুর শিক্ষা তাহলে কি সে পায়নি? আমরা কি কখনো কোনো বাচ্চাকে শিখিয়েছি কারোর গায়ে হাত তুলবে, কাউকে মারবে, কাউকে ধরবে? পিতৃসম আমরা জানি, কিন্তু সেই পিতার সঙ্গে যারা এরকম ব্যবহার করে তাদের প্রতি সত্যি ধিক্কার জানানোর কোনো ভাষা নেই। কিন্তু আমরা আমাদের সংগ্রাম, আমাদের এই যে লড়াই, আমরা শেষ পর্যন্ত চালিয়ে যাব এবং এর শেষ দেখে আমরা ছাড়বো। কারোর প্রতিশ্রুতি বা কারোর আমরা কিন্তু ভুলবো না। এই ভোলাটা আমরা কোনোদিনই ভুলবো না। আমরা আমাদের জায়গা থেকে লড়াইটা চালিয়ে যাব। অনুপম দা।
বেশ, একদম। আমি অমিতের কাছে ঠিক এখানেই আসবো। অমিত, যেভাবে বলা হয়েছে যে আপনাদের স্কুলে যেতে, আপনারা কি তাহলে অধিকাংশ শিক্ষক শিক্ষিকারাই আপাতত স্কুলে যাবেন না? মানে যেটা আপনাদের বলা হয়েছে যে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আপনাদের কাজ চালিয়ে যেতে হবে, আপনারা কি সংগঠিতভাবে এই সিদ্ধান্তটা নিয়েছেন যে আপনারা কেউ স্কুলে যাবেন না?
না দেখুন, আমরা আমরা দেখুন আজকে আমরা একুশ তারিখ, আজ পর্যন্ত একটু অপেক্ষা করছিলাম যে ওনারা কি ধরনের কি লিস্ট দেন, তারপরে আমরা আলোচনার মাধ্যমে স্থির করব যে আমরা স্কুল যাব কিভাবে, বা সেটা। কিন্তু এটাও ঠিক যে আমরা পাশাপাশি রাস্তার আন্দোলন কিন্তু বজায় রাখবো, কারণ আমরা ছ মাস আট মাস এই চাকরি করার জন্য আসিনি, ডিসেম্বর থার্টি ফার্স্ট পর্যন্ত চাকরি করার জন্য আসিনি, আমি আমার ষাট বছর চাকরি করার জন্য এসেছি যেদিন। কিন্তু এইভাবে যদি আমাদেরকে মানে বলা হয় তাহলে আমরা কিন্তু পরবর্তীতে স্কুল যাব কি বা যাব না সেটা কিন্তু একটা প্রশ্নের মুখে দাঁড়াবে। আমরা সেই সিদ্ধান্তটা আজকের আজকের উপরে নির্ভর করছিল, কিন্তু সেটা দেখলাম তো এখানে একটা নেগেটিভ রেজাল্ট আসছে। তো আমাদেরকে ভাবতে হবে, পুনর্বিচার বিবেচনা করতে হবে যে আমরা স্কুল আদৌ যাবো কিনা বা গেলে কবে যাবো।
মানে আপনারা নিজেদের মধ্যে আলোচনা করে এটা বিষয়টা আবার ঠিক করবেন, তাই তো?
হুম, একদম।
বেশ, আমি ঠিক এখানে আবারও আনিসুর রহমানের কাছে আসবো। আনিসুর, আপনি শুনলেন যে ওনারা যেটা বলছেন যে সত্যি তো ওনারা ইয়েতে যাবেন, কিসের ভিত্তিতে যাবেন? একত্রিশে ডিসেম্বরের পরে ওদের চাকরিটা থাকবে না, এটা বলে দেওয়া হয়েছে। এবং আমরা দেখছি রাজ্য সরকারের তরফেও supremecourt এর রায় অনুযায়ী একত্রিশে মের মধ্যে নতুন নিযুক্তির যাবতীয় পরিকল্পনা সেরে ফেলবার জন্য তদবির নেওয়া শুরু হয়ে গেছে। তার মানে কি? তার মানে তো এই যে রাজ্য সরকার আসলে supremecourt যে রায়টা দিয়েছে সেটা মেনে নিচ্ছে, তারা মেনে নিয়ে নতুন নিয়োগ সংক্রান্ত যাবতীয় বিষয় শুরু করে দিয়েছে। এখন স্বাভাবিকভাবেই অমিতদের এবং শুভজিৎদের প্রশ্ন থাকবে যে ওদের কি হবে একত্রিশে ডিসেম্বর, ওদেরও তার মানে আবার পরীক্ষায় বসতে হবে। প্রশ্ন হচ্ছে ওরা যদি আবার পরীক্ষায় বসে, আগে যে পরীক্ষাটা দিয়েছিল সেই রকম পারফরমেন্স করতে পারবে, তার তো সত্যি কোনো মানে নেই। সত্যি তো মেসি খেলোয়াড়, তিনি একটা খেলায় দারুণ খেললেন, তারপরে সেই খেলাটা যদি বাতিল হয়ে যায় তাহলে রেকর্ড থেকে সেই খেলাটা তো বাতিল হয়ে যায়, পরের খেলায় তিনি আবার সেই পারফরমেন্স দিতে পারবেন এমন তো কোনো কথা নেই। ফলে এটা খুব অযৌক্তিক না ওদের ওদের দিক থেকে? আইন তো এটাকেও ভাববে।
একেবারেই। এখন ব্যাপারটা হচ্ছে যে supremecourt প্রথমে যে রায় দিয়েছিল, যে ব্যাপারটা হচ্ছে নতুন করে সমস্ত নিয়োগ প্রক্রিয়া শুরু করার জন্য, সেখানে যদি যায় অবশ্যই যারা আজকে সেই ষোলো সাল ষোলো সালের পরে তাকে দীর্ঘ সময় পেরিয়ে গেছে, আট বছর ন বছর, তখন তাদের যে এটা পরীক্ষা দেওয়ার যে প্রস্তুতি ছিল বা পরীক্ষা যে মানে সদ্য পড়াশোনা থেকে তারা কেউ গ্র্যাজুয়েট পোস্ট গ্র্যাজুয়েট হয়ে বিএড করে তারা চাকরির পরীক্ষার প্রস্তুতি নিয়ে তারা পরীক্ষায় বসছিল, কিন্তু তারপর তো সেই চাকরির পরীক্ষা দেওয়ার প্রস্তুতিটা তো তাদের নেই। তারা এখন শিক্ষক, একেবারে আপাদমস্তক শিক্ষক, এবং তাদের প্রত্যেকেরই অনেকটা সময় বয়স থেকে চলে গেছে। তারা প্রত্যেকেই মানে অধিকাংশই যদি অবিবাহিত থাকলে সবাই বিবাহিত, বাচ্চা সন্তান পরিবার পরিজন ঘিরে তারা একটা অন্য জীবন তারা আজকে পেয়ে গেছে। সেখান থেকে দুম করে তাদের সেই জীবনটা কেড়ে নিয়ে নতুন করে বলি, তুমি সেই যদি দশ বছর পেছনে ফিরে যাও, ফিরে গিয়ে তুমি আবার পরীক্ষায় দাও, কম্পিটিশন করো, যদি কম্পিটিশনে তুমি টিকে থাকো তাহলে তুমি চাকরি করবে, তাহলে তুমি বাড়ি ফিরে যাবে। এক ভয়ঙ্কর, মানে মানুষের কি বলবো, মানে জীবনে সত্যি কিছু কোনো আলো দেখার কোনো সুযোগ থাকে না। সত্তর ষাট সত্তর আশি হাজার টাকা বেতন পাওয়ার মানুষটি হঠাৎ যদি বলে যে না আপনি আর কিছু পাবেন না, আপনাকে নতুন করে পরীক্ষা দিয়ে আসতে হবে, তাহলে সত্যি একটা ভয়ঙ্কর একটা ব্যাপার। সামগ্রিকভাবে আমার মনে হয় supremecourt যদি পারতো যে ব্যাপারটা হচ্ছে যে কে কাকর আর কোনটা চাল আর কাকর এটা না বেছে চাল আর কাকর মিশিয়েছে যারা, তাদের সমস্ত দায় এবং দায়িত্ব তাদেরকে ফেলে দিত।
একদম
আমরা ওখানে যাব না, ওদের যে ছোবো না, চাল আর কাকর আলাদা করার দায়িত্ব তোমাদের দেওয়া হয়েছিল, তোমরাই কাকর মিশিয়েছো চালের মধ্যে, তোমরাই ভুল করেছো, তোমাদের কাছে আছে, তোমাদের কাছে সঠিক সত্যটা আছে, তোমরা বের করছো না, বের করলে তোমাদের পাবলিক পিঠে চামড়া গুটিয়ে দেবে, তাই তোমরা বের করছো না, তোমরা গুলিয়ে দিতে চাইছো, একেবারে এলোমেলো করে দিতে চাইছো পুরো সিস্টেমটাকে। ফলে সামগ্রিকভাবে supremecourt এর অ্যাম্পল জুরিসডিকশন আছে, সে চাইলে কিন্তু যে যেটা চেয়েছি আমি সেটা বাদ দিয়েও যে যেটা হওয়া দরকার সেটা কিন্তু দিতে পারতো। যে ব্যাপারটা হচ্ছে যারা যারা এই দুর্নীতির মধ্যে জড়িত তাদেরকে সমস্ত কিছু ভরণ পোষণ দিতে হবে, সমস্ত দায় এবং দায়িত্ব তাদেরকে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত তারা দিতে না পারবে ততক্ষণ পর্যন্ত তাদের জমি, বাড়ি, সম্পত্তি সমস্ত ক্রোক করা হবে এবং সমস্ত তাদেরকে সব জেলে পড়া হবে। যারা আছে অনেকেই জেলে, এখন যারা বাইরে আছে বা জামিন পেয়েছে তাদেরকেও ঢোকাতে হবে এবং সমস্ত সম্পত্তি স্থাবর অস্থাবর তার পরিবার, তাদের এবং তাদের পরিবারে সবগুলো ক্রোক করতে হবে। এরকম একটা চাপ সৃষ্টি হলে হয়তো ওদের কাছে থাকা সত্যি সত্যি ওই চাল আর কাকরের লিস্টটা ওরা কিন্তু supremecourt বা হাইকোর্ট যেখানে আইন আদালতে সবটাই পেশ করতো, সেটা না হওয়ার কারণে একটা সুযোগ দিয়ে দিয়েছে। এখন ডিসেম্বর পর্যন্ত আজকে যাবে, কিন্তু সেখানেও যে ছাত্রদের কাছে মুখ দেখাবে কি করে? ছাত্ররা তো জানে যে ব্যাপারটা একটা সন্দেহ, একটা অবিশ্বাস একটা, আর তারপরে আমি শিক্ষকতা করতে যাব, ডিসেম্বরের পরে আর আমি শিক্ষক থাকবো কিনা তার কোনো গ্যারান্টি নেই। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে সত্যি তো তাদেরকে মানে রাস্তা ছেড়ে দিয়ে এখন মানে যদি মনে করে স্কুলে ফিরে যাই, তারপরে এই ডিসেম্বর যদি সর্বোচ্চ একত্রিশে ডিসেম্বর হয়, তারপরে কোথায় যাব তার গ্যারান্টি। ফলে সামগ্রিকভাবে একটা ভয়ঙ্কর অচল অবস্থার মুখোমুখি দাঁড়িয়ে রয়েছে। এরকম একটা ভয়ঙ্কর জাংশনে রাজ্য সরকারকে, রাজ্য প্রশাসনকে আর একটু মানবিক হওয়া দরকার ছিল, একটা মানবিক মুখ আসা দরকার ছিল। সত্যিই তো আমি কেন পারবো না আজকে কে জালি, কে ঠিক আর কে বেঠিক? ওএমআরসিট সত্যি সত্যি নষ্ট হয়েছে, সত্যি কি কোনো রকম ভাবে ওগুলোকে স্ক্যান করা নেই?
একদম নষ্ট নষ্ট যদি হয়ে যায় তাহলে যারা নষ্ট করেছে তাদের ধরতে হবে তো।
আমার বোধহয় সবটাই আছে, সবটাই আছে, সবটাই থাকবে। আজকে টাকার নোটগুলো যদি পার্থ চ্যাটার্জির বান্ধবীর ঘরের আলমারিতে সাজানো আছে, ওই রকম বোধ হয় ওএমআরসিটের যদি না থাকেও ওএমআরসিটের স্ক্যান কপি কোথাও না কোথাও কারোর না কারোর আলমারির মধ্যে আছে, সেইটা বের করার দরকার, সেইটা বের করতে বাধ্য করা দরকার।